এবার ছয়ের দাগের অঙ্কটা দেখো। ছয়ের দাগের অঙ্কটাতে একটা ফাংশান দেওয়া আছে f x 2 x minus 1 divided by 3 x plus 4। এবার নিচের কোন বিকল্পটি সঠিক হবে সেটা বলতে হবে। অর্থাৎ বলতে চাচ্ছে যে এফ এক্স এই অপেক্ষকটা 1/2 কমা ইনফিনিটি এই ওপেন ইন্টারভ্যালে ক্ষয়িষ্ণু হবে, অপেক্ষকটি মাইনাস ইনফিনিটি কমা 1/2 এই ওপেন ইন্টারভ্যালেতে ক্ষয়িষ্ণু হবে, অপেক্ষকটি গোটা আর, আর মানে হচ্ছে বাস্তব সংখ্যার সেটেতে সর্বত্র বর্ধিষ্ণু হবে, না অপেক্ষকটি আর এর সর্বত্র ক্ষয়িষ্ণু হবে। তো দেখো এবার অঙ্কটা করছি, ছয়ের দাগের অঙ্কটা, যে ফাংশানটা দিয়েছে f x equal to 2 x minus 1 divided by 3 x plus 4। তো আমি এইটার এবার ডেরিভেটিভ বের করব। এফ ড্যাশ এক্স হয়ে যাবে 3 x plus 4 তার হোল স্কোয়ার, এবার এখানে হবে 3 x plus 4, আর লবের ডেরিভেটিভ হবে, লবের ডেরিভেটিভ করলে আসবে 2 মাইনাস, এবার পড়ে থাকবে 2 এক্স মাইনাস 1টা, এবার হরটার ডেরিভেটিভ হবে, হরের ডেরিভেটিভ করলে হবে 3। তো এটা হয়ে যাচ্ছে দেখো 6 x plus 8 minus 6 x plus 3 divided by 3 x plus 4 তার হোল স্কোয়ার। এখানে দেখো 6 এক্স আর মাইনাস 6 এক্স কেটে যাবে, তো এটা হয়ে যাচ্ছে 11 by 3 x plus 4 তার হোল স্কোয়ার। ঠিক আছে, এবার লক্ষ্য করো এই এফ ড্যাশ এক্সটা সবসময় পজিটিভ হবে, কারণ এটা 3 এক্স প্লাস 4 এটা পূর্ণবর্গ রাশি আর 11টা পজিটিভ। ঠিক আছে, তো তাই জন্য এই গোটা রাশিটা পজিটিভ হবে for all x belongs to R এর জন্য, যেখানে আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। তাই জন্যে সি এর অপশানটা সঠিক হবে, যেখানে বলা আছে সি এর অপশানটাতে এইটা সঠিক হবে, অপেক্ষকটি আর এ সর্বত্র বর্ধিষ্ণু। যেহেতু এফ ড্যাশ এক্স পজিটিভ এসছে আমরা জানি, তাহলে এফ এক্স কী হবে না সর্বত্র বর্ধিষ্ণু হবে for all x belongs to R এর জন্য, তাই জন্য সি এর অপশানটা সঠিক হবে। এবার সাতের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, মনে করো এফ এক্স একটা ফাংশান দিয়ে আছে, এই ফাংশানটা, এবার নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক। এটা একটা ইন্টারভ্যাল দিয়ে আছে 1/2 থেকে ইনফিনিটি পর্যন্ত, এই অন্তরালে কি এটা ক্রমহ্রাসমান হবে? এরকমভাবে আরও ইন্টারভ্যাল দিয়ে আছে, এখানে যাচাই করতে হবে কোথায় কোন ইন্টারভ্যালে এটা ক্রমহ্রাসমান বা কোথাও ক্রমবর্ধমান হচ্ছে। সাতের দাগের অঙ্কতে যে এফ এক্স যে অপেক্ষকটা দিয়ে আছে সেটা হচ্ছে x into 4 x square minus 3। তো এখান থেকে পেয়ে যাবো 4 x cube minus 3 x। এবার দেখো কোন ইন্টারভ্যালে এটা প্রদত্ত যে ফাংশানটা আছে সেই ফাংশানটা ইনক্রিজিং বা ডিক্রিজিং হচ্ছে সেটা চেক করার জন্য আমাকে ডেরিভেটিভ করতে হবে। তো এর ডেরিভেটিভটা হবে F dash x equal to 12 x square minus 3। তো এখান থেকে 12 কমন নিলে পড়ে থাকে এক্স স্কোয়ার মাইনাস 1/4। তো এটাকে ফ্যাক্টরাইজ করলে হয়ে যাচ্ছে এক্স প্লাস 1/2 ইন্টু এক্স মাইনাস 1/2, ঠিক আছে। এবার দেখো এর পরের স্টেপে কী করতে হবে না, এখন এই এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করতে হবে। তো তাহলে পাবো দেখো 12 x plus 1/2 into x minus 1/2 equal to 0। তো এখান থেকে আসবে x plus 1/2 into x minus 1/2 equal to 0। তো এখান থেকে দেখো এক্সের ভ্যালু পাবো এই ব্যাকেটটা থেকে মাইনাস 1/2 আর এই ব্যাকেটটা থেকে 1/2। তাহলে এই দুটোকে বলে ক্রিটিক্যাল পয়েন্ট, এই দুটোকে বলে ক্রিটিক্যাল পয়েন্ট। তো এবার সংখ্যা রেখা টানবো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এবার দেখো এই ক্রিটিক্যাল পয়েন্ট দুটোকে প্লট করব। এটা হয়ে যাচ্ছে মাইনাস হাফ, তারপর হবে প্লাস হাফ। এবার এখানে দেখো গোটা নাম্বার লাইনটা তিনটে পোর্শানে ভেঙে গেছে, তিনটে অংশে। একটা হচ্ছে হাফের ডান দিকে, আর একটা হচ্ছে মাইনাস হাফ থেকে হাফের মধ্যে, আর একটা মাইনাস হাফের বাঁ দিকে, ঠিক আছে। এবার এখানে দেখব যে হাফের ডান দিকে মানে 1/2 এর ডান দিকে এফ ড্যাশ এক্সের চিহ্ন কী হবে। তো এখানে লিখবো এফ ড্যাশ এক্সের চিহ্ন। তো দেখো হাফের থেকে বড় যে কোনো ভ্যালু যদি আমি এই এফ ড্যাশ এক্স যে ফাংশনটা বেরিয়েছে এইতে বসাই তাহলে সেটা পজিটিভ আসবে, তাই জন্য এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন প্লাস হবে, পজিটিভ। মাইনাস হাফ থেকে একের মধ্যে যে কোনো সংখ্যা যদি এই এফ ড্যাশ এক্সের এই ফাংশনটাতে বসাই তাহলে এফ ড্যাশ এক্স নেগেটিভ আসবে, তাই জন্য এখানে নেগেটিভ হবে, আর এগুলো এখানটায় পজিটিভ হবে। এইগুলো হচ্ছে এফ ড্যাশ এক্সের চিহ্ন, একের দুইয়ের ডান দিকে মাইনাস একের দুই থেকে একের দুই পর্যন্ত আর মাইনাস একের দুইয়ের বাঁ দিকে, ঠিক আছে। এবার দেখো এফ ড্যাশ এক্স যেখানে পজিটিভ হয় সেখানে আমরা জানি ইনক্রিজ করে ফাংশন, ঠিক আছে। তো তাহলে একের দুইয়ের ডান দিকে ফাংশন দেখো ইনক্রিজ করবে, আর মাইনাস হাফ থেকে একের মধ্যে ফাংশন ডিক্রিজ করবে, আর 1/2-তে মিনিমাম ভ্যালু থাকবে। আবার দেখো মাইনাস হাফের এদিকে ফাংশন কিন্তু ইনক্রিজ করতে থাকবে, ঠিক আছে। তো তাহলে আমাদের ফাংশন ইনক্রিজ করতেছে কথা 1/2 থেকে ইনফিনিটি পর্যন্ত। এফ এক্স অপেক্ষকটি 1/2, ইনফিনিটি অন্তরালে ক্রমবর্ধমান হবে, ক্রমবর্ধমান হবে, ঠিক আছে। এইটাই সঠিক অ্যান্সার। আর এইটা হচ্ছে সিএতে, এটা সিএরটা।
এবার আটের দাগের অঙ্কটা দেখো, যে অন্তরালে f x equal to two x square minus log mod x, যেখানে x not equal to 0, অপেক্ষকটি ক্রমবর্ধমান তা হলো। বলেছে এখানে এই ফাংশানটা দিয়ে আছে, কোন ইন্টারভ্যালে, কোন অন্তরালে এই ফাংশানটা ক্রমবর্ধমান হবে সেই ইন্টারভ্যালটাকে বের করতে বলেছে। তো চলো আটের দাগের অঙ্কটা করা যাক। আটের দাগের অঙ্কটায় দেখো যে ফাংশানটা দেওয়া আছে f x equal to two x square minus log mod x, ঠিক আছে। তো এখানে প্রথমে ডেরিভেটিভ বের করব, এফ ড্যাশ এক্স সমান হয়ে যাবে four x minus log mod এক্সের ডেরিভেটিভ হবে ওয়ান বাই এক্স, ঠিক আছে। তো এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো এক্স তো নিচে, এটা হবে four x square minus one। তো এখান থেকে ফোর যদি কমন নিয়ে নিই পড়ে থাকে x square minus one by four by x, ঠিক আছে। তো এবার দেখো ফোর এটাকে ফ্যাক্টরাইজ করলে হবে এক্স প্লাস 1/2 আর হবে এক্স মাইনাস 1/2, তো নিচে হয়ে যাচ্ছে এক্স। এবার দেখো এখান থেকে যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো পাচ্ছি সেগুলোকে আমি প্লট করবো সংখ্যা রেখায়। ক্রিটিক্যাল পয়েন্ট কীভাবে বের করতে হয়, এই এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করে। তো এটাকে যদি জিরোর সাথে সমান করে দিই তাহলে এখান থেকে এক্সের একটা ভ্যালু পাবো মাইনাস হাফ, এখান থেকে পাবো জিরো, আর এখান থেকে পাবো 1/2। এগুলো হচ্ছে ক্রিটিক্যাল পয়েন্ট। এবার এখানে দেখো এইটা প্লাস হবে এফ ড্যাশ এক্সের চিহ্ন, এটা এফ ড্যাশ এক্সের চিহ্ন, এখানে প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, আবার একটা মাইনাস হবে, ঠিক আছে। দেখো ক্রমবর্ধমান বলেছে, ক্রমবর্ধমান আমরা দেখতে পাচ্ছি হাফ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এখানে ফাংশনটা ইনক্রিজ করবে। আবার দেখো মাইনাস হাফ থেকে একের মধ্যে এখানেও ফাংশন ইনক্রিজ করবে, মাইনাস হাফ থেকে জিরোর মধ্যে, মাইনাস হাফ থেকে জিরোর মধ্যে এখানেও ফাংশন কিন্তু ইনক্রিজ করবে, কারণ দু জায়গাতে এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ হয়েছে। তো অ্যান্সার আসবে যেখানে ইনক্রিজ করবে সেই ইন্টারভ্যালটা হবে মাইনাস হাফ টু জিরো, ঠিক আছে, এবং হাফ টু ইনফিনিটি, ঠিক আছে। এই দুটো ইন্টারভ্যালেতে ফাংশনটা ইনক্রিজ করতে যায়। দেখো এইভাবে কোনো অপশান এখানে দেওয়া নেই, তাই জন্যে এদের মধ্যে এদের কোনোটিই নয়, এটাই সঠিক হবে। তাহলে ডিএডটা সঠিক।
নয়ের দাগের অঙ্কটাতে বলেছে এফ এক্স এই ফাংশনটা দেওয়া আছে three by x plus x by three, ঠিক আছে। এবার বলেছে কোন ইন্টারভ্যালে এটা বর্ধিষ্ণু বা ক্ষয়িষ্ণু হবে সেই সম্পর্কে বলতে হবে। নয়ের দাগেরটাতে যে ফাংশনটা দেওয়া আছে f x equal to three by x plus x by three, তাহলে প্রথমে ডেরিভেটিভ বের করবো। এফ ড্যাশ এক্স হয়ে যাবে minus three by x square plus one by three, three by x square এটা প্লাস ওয়ান বাই থ্রি, ঠিক আছে। এবার দেখো ক্রিটিক্যাল পয়েন্ট বের করবার জন্যে এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করতে হবে। তো সমান করে পাবো minus three by x square plus one by three equal to zero. তো এখান থেকে পাচ্ছি minus three by x square equal to minus এক বাই তিন। তো এখান থেকে হয়ে যাবে দেখো one by x square equal to one by nine, দুদিক থেকে মাইনাসগুলো ক্যান্সেল করে তাহলে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে নাইন, তাহলে এক্স হয়ে যাবে প্লাস মাইনাস তিন। এবার দেখো যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো সেগুলো হবে, সেগুলোকে সংখ্যা রেখায় প্লট করছে। তো এখানে minus infinity to plus infinity, যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো আছে একটা আছে মাইনাস তিন আর একটা আছে তিন, আর জিরো একটা ক্রিটিক্যাল পয়েন্ট এখানে। কারণ দেখো যদি x equal to zero f dash এক্সে বসাই তাহলে এটা আনডিফাইন্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য জিরোটাও একটা ক্রিটিক্যাল পয়েন্ট হবে। তো এখানে ক্রিটিক্যাল পয়েন্টগুলো যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে প্লাস তিন, জিরো আর হচ্ছে মাইনাস তিন। এই দুটোতে এফ ড্যাশ এক্স জিরো এসছে, আর জিরোতে এক্স ইকাল টু জিরোর জন্যে এফ ড্যাশ এক্সটা not defined হয়ে গেছে, মানে অসংজ্ঞাত হয়ে গেছে, সেই জন্য জিরোটাও একটা ক্রিটিক্যাল পয়েন্ট। এবার দেখো তিনের থেকে বড় যে কোনো সংখ্যার জন্য এফ ড্যাশ এক্স, কিন্তু এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন লিখতেছি, এর চিহ্ন, ঠিক আছে, এফ ড্যাশ এক্সের চিহ্ন। জিরোর থেকে বড় যে কোনো সংখ্যার জন্য এফ ড্যাশ এক্স কিন্তু পজিটিভ আসবে, আর জিরো থেকে তিনের জন্য এফ ড্যাশ এক্সের মান নেগেটিভ হবে, আর মাইনাস তিন থেকে তিনের মধ্যে যে কোনো সংখ্যার জন্য এফ ড্যাশ এক্স কিন্তু আবার নেগেটিভ আসবে, আর মাইনাস তিনের থেকে বড় যে কোনো সংখ্যা, মাইনাস তিনের থেকে ছোটো যে কোনো সংখ্যার জন্যে এফ ড্যাশ এক্স আবার পজিটিভ আসবে, ঠিক আছে। তো দেখো আমাদের যে প্রদত্ত ফাংশানটা আছে সেটা ইনক্রিজ করতেছে তিনের ডান দিকে, আর দেখো ইনক্রিজ করতেছে মাইনাস তিনের বাঁ দিকে, ঠিক আছে। এফ এক্স আমাদের যে ফাংশানটা আছে এফ এক্স সেটা ক্রমবর্ধমান হবে কোন ইন্টারভ্যালে, মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস তিন পর্যন্ত, অর্থাৎ মাইনাস ইনফিনিটি টু মাইনাস থ্রি এবং তিন থেকে ইনফিনিটি, তিন থেকে ইনফিনিটিতে, ঠিক আছে। এখানে ক্রমবর্ধমান হবে, সেই জন্য এর অপশানটা সঠিক হবে।
দশের দাগের অঙ্কটাতে বলেছে দেখো, এফ এক্স এই ফাংশানটা দিয়ে আছে, ঠিক আছে? বলেছে এবার কোন ইন্টারভ্যালে এটা বর্ধিষ্ণু, কোথা কোন ইন্টারভ্যালে ক্ষয়িষ্ণু হবে সেইটা চেক করতে বলেছে। অঙ্কটা করছি, দেখো এখানে যে ফাংশানটা দিয়ে আছে এফ এক্স, সেটা হচ্ছে টু এক্সের cube minus 15 x square plus 36 x plus one, এই ফাংশানটা দিয়ে আছে। তো এর প্রথমে ডেরিভেটিভ বের করবো এফ ড্যাশ এক্স, সেইটা হয়ে যাবে six x square minus 30 x plus 36। এখান থেকে সিক্স কমন নিলে পড়ে থাকে x square minus five x plus six। তো সিক্স এটা ফ্যাক্টরাইজ করলে হবে x minus three into x minus two। তো ক্রিটিক্যাল পয়েন্ট পাওয়ার জন্য আমি কী করবো দেখো, এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করে দেবো। তো এখান থেকে পাচ্ছি কি না six x minus three into x minus two equal to zero। তো এখান থেকে ক্রিটিক্যাল পয়েন্ট আসবে এক্স ইকাল টু তিন আর দুই, ঠিক আছে? তো এবার এরপরে স্টেপ হচ্ছে নাম্বার লাইন করতে হবে, minus infinity to plus infinity। Critical পয়েন্টগুলোকে বসাচ্ছি, তাহলে প্রথমে আসবে দুই, তারপর তিন। তাহলে এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন, এফ ড্যাশ এক্সের চিহ্ন এখানে পজিটিভ হবে, মানে তিনের থেকে বড় যে কোনো সংখ্যা যদি আমি এই এফ ড্যাশ এক্সের যে ফাংশনটা বেরিয়েছে তাতে বসাই, তাহলে এফ ড্যাশ এক্সটা পজিটিভ আসে। দুই থেকে তিনের মধ্যে যে কোনো সংখ্যা যদি আমি এই এফ ড্যাশ এক্সের যে ফাংশনটা বেরিয়েছে ওখানে বসাই, তাহলে নেগেটিভ আসবে। আর দুইয়ের থেকে ছোটো যে কোনো সংখ্যা নিলে তার জন্য আবার পজিটিভ আসবে। তো দেখো আমার যে ফাংশানটা আছে সেইটা ইনক্রিজ করতেছে তিনের ডান দিকে আর দুইয়ের বাঁ দিকে, দুইয়ের বাঁ দিকে ইনক্রিজ করে আসবে। দুইয়ের বাঁ দিকে ইনক্রিজ করে আসবে মানে গ্রাফটা এইভাবে উঠবে, মানে মাইনাস ইনফিনিটি থেকে টু পর্যন্ত গ্রাফটা ইনক্রিজ করবে এইভাবে, ঠিক আছে? আবার দেখো দুই থেকে তিনের মধ্যে ফাংশন কিন্তু আবার ডিক্রিজ করবে, কথাটা বোঝা গেল? তো আমাকে এখানে দেখো ইনক্রিজ করতেছে মাইনাস ইনফিনিটিকে টু, মানে বর্ধিষ্ণু হবে, বর্ধিষ্ণু হবে minus infinity to two union three to infinity।